News Only 24, News Only 24.
কী হলো, জলটা জমে গেল কেন বউবাজার স্ট্রিটে? ঠিক লালবাজারের আগে আমি নেবে আমার ওই ছাতা যেটা ছিল, ছাতাটা দিয়ে আমি ওই নালাগুলোকে এরকম করে তুললাম, ওই প্লাস্টিকগুলোকে তুললাম, হু করে জলটা চলে গেল। মানে এই যে ওই দোকানদারগুলো আর কি, তারা প্লাস্টিকগুলো রাস্তায় ফেলে দিচ্ছে এবং পরবর্তীকালে জলটা জমছে। কিন্তু একটা ছাতার একটা পেছন দিকটা দিয়ে আমি জাস্ট ওটাকে ছুড়লাম, হু হু করে জলটা চলে গেল। এই যে মানুষেরও দায়িত্ব নেওয়া উচিত যে আমি প্লাস্টিকটা রাস্তায় ফেলবো না, একটা বিনে গিয়ে ফেলে দিই, আমি একটা নিজের কোনো একটা এতে রেখে দিই, বা যখন হুইসেল দিচ্ছে তখন ফেলি। আর কিছু কিছু আছে এখানে র্যাগ পিকার্সের নামে প্লাস্টিক স্ক্র্যাপ ট্রেডার্স, তারা Kolkata কে নোংরা করছে। এইসব স্ক্র্যাপগুলো গরিব মানুষকে হয়তো সামান্য কিছু দিচ্ছে, এগুলোকে নিয়ে রাখছে এবং সেখান দিয়ে যেটা দরকার হচ্ছে নিচ্ছে, বাদ বাকিটা রাস্তায় ফেলে দিচ্ছে। এইগুলোর জন্যে এই প্রোগ্রামটা করছি। এটা দেখে আমরা একটা স্টাডিও করব যে কী কী স্ক্র্যাপ পাওয়া যাচ্ছে, কী কী এ পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী আমরা পরবর্তীকালে আবার প্রোগ্রামগুলোকে চেঞ্জ করতে থাকব।
বলছি, সামনের সপ্তাহ থেকে তো বর্ষা নাকি ঢুকে যাবে বলছে, প্রচুর বৃষ্টি হবে বলছে। তাহলে শহর Kolkata র উত্তর থেকে দক্ষিণে কি এবার মেয়রকে ছাতা নিয়ে নামতে হবে?
একদম সব ঠিক আছে না, কারণ আমাদের
যে মাসিক অধিবেশন, বিরোধী দলের পক্ষ থেকে সজল ঘোষ এবং আমাদের ওঝা দুজনে মিলে একটা ভালো প্রশ্ন রেজ করেছেন আপনাদের কাছে, যে শহর Kolkata তে এত কিছু কথা বলা হলেও ওই হকার সমস্যার সমাধান হচ্ছে না, তার সঙ্গে পার্কিং এর সমস্যাটাও রয়ে গেছে, এটা স্বীকার করেছেন মেয়র পরিষদ। তাহলে এটাকে বিস্ফোরাই হয়ে থাকবে, ফাটবে না, ভালো হবে না।
হকারের নিয়ন্ত্রণ অনেকটা হয়েছে। হকার যে নীতি আমরা পাবলিশ করেছি, রাজ্য সরকার হকার নীতি অনুমোদন দিয়েছেন। আমরা 1/3 অফ the footpath, যেটা সুপ্রিম কোর্টও আমাদের নির্দেশ দিয়েছে বা সারা ভারতবর্ষে দিয়েছে যে সেটা hawker belongs to hawker, 1/3-এ আমরা ওই জন্যে প্লাস্টিক যাতে না বসে সেই জন্যে বিভিন্ন রাস্তায়, এখন সব রাস্তায় করে উঠতে পারি, কিন্তু অনেকগুলো রাস্তায় টিন শেড করে দিয়েছি এবং পুলিশকে বলেছি দেখার জন্য ইউজ অফ প্লাস্টিক যেন না হয়। হ্যাঁ, তার খদ্দের কোথায় দাঁড়াবে, একটা সুন্দর ইয়ে দিয়ে দিল, ছাতা দিয়ে দিল, যেগুলো বড় বড় ফ্যান্সি ছাতা দিয়ে দিল, আবার বর্ষা হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, খুলে নিল। আগে ছিল যে একদম ওই দোকানগুলোর ওপর থেকে একদম পুরো টানা, আমি গড়িয়াহাট দিয়ে হেঁটে গেলে সানলাইট পড়তো না, এখন কিন্তু সেই অবস্থা নেই। নিউ মার্কেটে রেগুলার ব্ল্যাক টপের ওপরে হকার বসা একেবারে নিষিদ্ধ আইন অনুযায়ী। সেই জন্য নিউ মার্কেটে রেগুলার আমাদের এ চলছে যাতে ব্ল্যাক টপের উপর হকার না বসে এবং নিউ মার্কেটের ভেতরে যাতে আমাদের মানে যারা ওখানকার কাস্টমার তারা যেন ঢোকে। আর শ্যামবাজারেও আমরা এটা করে দিয়েছি, ওই হকারের ওই জন্য শেডস করে দিয়েছি এবং অন্য অন্য জায়গায়ও আমরা আস্তে আস্তে করে দেবো।
তবে সেটা হচ্ছে যে এই।
अभी एक सवाल है कि
খালি বাংলা বললে হবে, এটা হিন্দিতে শোন।
दादा दादा बहुत सारे शॉपिंग मॉल्स में देखा जा रहा है कि जो कॉमन स्पेस एरिया है वहां पर बहुत सारे हॉकर्स बैठ गए और इनकी संख्या जो है वो दिन प्रतिदिन बढ़ती जा रही है शॉपिंग मॉल के भीतर में।
शॉपिंग मॉल में हॉकर बने,
और जो स्टॉल्स हैं, बहुत सारे स्टॉल्स हैं, या फिर आप एग्जिट गेट से जब निकलिएगा देखिएगा वहां पर बहुत सारे स्टॉल्स और हॉकर्स बैठे हुए हैं। तो इसमें अगर जैसे एक्सिस मॉल है, लेक मॉल है, ये मैं दो मॉल बता रहा हूँ,
मैं Axis mall, Lake mall, Axis mall हमारा कलकत्ता में तो नहीं है,
आप नगर विकास मंत्री हैं इसलिए मैं बोल रहा हूँ।
हम अलापन बाबू को भी बोल देंगे। और हमारा लेक मॉल तो हम कर ही सकते हैं क्योंकि कलकत्ता कॉरपोरेशन पार्टनरशिप है उसमें। तो हम लोग इमीडिएटली आप बोले हैं, हम टीम भेज रहे हैं और इंस्पेक्शन करेगा।
Inspection.
अगर लेगा ये ओपन स्पेस में अगर एनक्रोच हुआ है हम लोग हटा देंगे,
दादा ऐसा कोई दुर्घटना भी घट सकती है, आपने बार बार कहा।
हटा देंगे। ये आप अच्छी बात बोले ना, हम तो भगवान नहीं है जो सब जानेंगे। आप हमको सहायता करिएगा, इन्फॉर्मेशन दीजिएगा, तब तो हम काम करेंगे। मेरा दो दोस्त है, एक पत्रकार हमारा दोस्त है, विरोधी हमारा दोस्त है, जो हमें बोलते रहेगा जो ये गलती हो रहा है और उसको हम सुधारेंगे। यही गणतंत्र है। अगर हम सुधारेंगे नहीं और सब आदमी बोलेगा अच्छा कर रहे हैं अच्छा कर रहे हैं, 5 साल बाद हम गिर जाएंगे। आप हमको सहायता करिएगा जो कैसे अच्छा काम किया जा सकता है। तो आप बोले अच्छा, तो ये हमारा नज़र में रहेगा, हम इसको ज़रूर जांच कराएंगे और अगर है तो उसे करेंगे।
বলছি খালের সংস্কারটা শেষ হওয়ার কথা ছিল, আপনি ইরিগেশনের সঙ্গেও একাধিকবার
চড়িয়ালের অনেকগুলো খাল পরিষ্কার করে দিয়েছে ইরিগেশনের 3টে খাল বাদ দিয়ে সব খাল হয়ে গেছে, এবছর আরও 3টে খালও হয়ে যাবে। ইরিগেশনের সাথে আমাদের রেগুলার মিটিং হয় এবং ইরিগেশন ডিপার্টমেন্টকে ধন্যবাদ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে তারা Kolkata জল যন্ত্রণার থেকে বাঁচানোর জন্য, নিশ্চয়ই Kolkata এগুলো ভেতরে আমরা করছি, কিন্তু জলটা বহন করবে তো ইরিগেশন, সেটা একদম রিমার্কেবল কাজ করেছে। এবং আরেকজনকে ধন্যবাদ, সেটা হচ্ছে আমাদের এমএমআইসি তারক সিং, একটা এই বয়সে একটা রিমার্কেবল দৌড়োদৌড়ি করে কাজ করছে। আমরা এখন তারক সিংকে নতুন চ্যালেঞ্জ দিয়েছি, পাতিপুকুর আন্ডারপাস, সেইটা যদি মিটিয়ে দিতে পারে তাহলে ওনাকে আমি একটা পুরস্কার দেব, যেটাকে বলছি নোবেল পুরস্কার।
বলছি আজকে।